প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাতৃগাছগুলা কাটার পরে পরবর্তীতে কিন্তু আমরা এর ভিতর দিয়ে এই যে কিছু ধানের অবশিষ্ট মানে ধান গাছ রোপণ করা হয়েছে, এটা মূলত ধানের উদ্দেশ্য করে না, যখন এই গাছগুলা বড় হবে আমরা চেষ্টা করি শুধুমাত্র উপর থেকে ধানগুলা কেটে নেওয়ার জন্য, আর যেই ধান গাছের অবশিষ্ট অংশগুলা এটা কিন্তু আমাদের এই কচুর জমিতে পচানো হবে। কারণ এখানের যে মাতৃ গাছগুলা সেগুলো কিন্তু আমাদের কাটার শেষ, শুধুমাত্র এই চারা গাছগুলো আছে যেটা আমরা ডেলিভারির জন্য মোটামুটি তৈরি করতেছি। আগামী এক মাসের ভিতরেই কিন্তু আমাদের এই জমিটা পুরো ফাঁকা অবস্থাতে পাওয়া যাবে। আর ধানের পাশাপাশি আমাদের যে চারাগুলো, এই চারাগুলাও আর যখন ডেলিভারি কার্যক্রম শেষ হয়ে যাবে তখন কিন্তু এই যেই ধান গাছের অবশিষ্ট অংশ এইগুলো আমরা এইটার সাথে পচানো মানে মাটিটার সাথে পচাবো। পরবর্তীতে আবার এইখানে লতি কচুটা চাষ হবে। এটা সারের জৈব সারের একটা কাজ করার জন্যই কিন্তু এই কচুর ভিতরে ধানটা রোপণ করা। অনেকেই মনে করতে পারেন যে ভাই কচুর জমিতে ধান রোপণ নাকি ধানের জমিতে কচু রোপণ। আবার অনেকে আছে যারা এই ধরনের এখন ধান আছে সেরকম অবস্থাতে লতি কচুর চারা রোপণ করতে যাচ্ছেন, এই ধরনের চিন্তাভাবনার ভিতরে অনেকে থাকতে পারে। তো চাইলেই কিন্তু এরকম ইউনিক চাষের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা চারাগুলো ডেলিভারি করতেছি। তা প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চাষ সম্পর্কে সঠিক তথ্য জেনে তারপরে নতুন ধরনের চাষে আসবেন। আল্লাহ হাফেজ।